Hey guys, this is me, Mouli. Welcome or welcome back to my channel, to the Pink Panda. আজকে 11th of January, Saturday, শনিবার, আর একটা সানডে আসতে চলেছে, মানে অলমোস্ট দুটো উইক কিন্তু হতে চললো। আজকে সকালটা শুরু হয়েছে আমার অনেকক্ষণ আগে, তবে ব্লগটা স্টার্ট হচ্ছে একটু লেট করে। আর কুলফিও কিন্তু আমার সাথে অনেকক্ষণই ঘুমিয়েছে, আমরা কালকে একটু তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছিলাম। বেসিক্যালি গতকালের যে ব্লগটা সেটা এডিট করা এখনও কমপ্লিট হয়নি কয়েকটা কারণের জন্য, সেটা এডিট করে পোস্ট করবো। আর তার আগে হয়তো আমি লাইভটা করেও নিতে পারি, জানি না কি করবো, আবার নাও করতে পারি। যা হবে সবটা ব্লগে অবশ্যই অবশ্যই শেয়ার করব। আজকে ব্লগটা দেরি করে স্টার্ট করার কারণ হচ্ছে ঘুম থেকে দেরি করে উঠেছি সেটা নয়, কয়েকটা কাজ করছিলাম আর তার জন্য আমার এখনও চা খাওয়া হয়নি। বাজে ঘড়িতে 10:45, মানে ভাবো। তো যাই হোক, ঠিক আছে, চা খেয়ে ব্রেকফাস্ট করবো, আর কিছু করার নেই। আর ইতিমধ্যে আমাদের যে বাড়ির ছোট্ট পুচকু মেম্বার, তিনিও চলে এসেছেন ঘুম থেকে উঠে, তো তার সাথে একবার তোমাদের আলাপ করাই, সাথে চাও খাই। আর কুলফি বিস্কিট খাওয়া হয়ে গেছে, লালুর বিস্কিট খাওয়া হয়ে গেছে। চলো আজকে দিনটাকে শুরু করা যাক, যা হবে সবটা শেয়ার করবো। আর ব্লগসগুলো কেমন লাগছে প্লিজ প্লিজ দেখিও। আজকে 11th of January, যাদের বার্থডে সবাইকে wish you a very happy birthday, খুব ভালো থেকো। যারা আমার চ্যানেলে অ্যাজ ওয়েল নতুন তাদেরকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর খুব খুব ভালো কাটুক, শুভ হোক সব কিছু। চলো আজকে দিনটাকে শুরু করা যাক। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে শুরু করি। এই যে আমার চা বিস্কিট আজকে রয়েছে, গুড ডে বিস্কিট সাথে চা, আর এই হলো আমার জিনিয়া ফুল, যেটা কিন্তু এখন ঘরে রাখা আছে। আসলে দেখো ছোট্ট ছোট্ট যে কুড়িগুলো এসেছিল না আগের দিন দেখিয়েছি, সেগুলো তো কিন্তু অলমোস্ট সবগুলোতেই ফুল ফুটে গেছে। দেখো এটা ফুটেছে, এটা ফুটতে চলেছে। তো I guess বাকি কুড়িগুলোও চলে আসবে, একটুখানি রোদ আর জল পাওয়ার শুধুমাত্র অপেক্ষা। চা খাওয়া হয়ে গেছে, এখন বসে আছি, একটু পরে কি করব ভাবছি তাই। বাট আমার এখানে আমাদের দেখো পুচকু আছে, আজকে ঘুমোচ্ছে বুঝলে, তাই ডিস্টার্ব করছি না। পুচকু ঘুমোচ্ছে, পরে দেখাবো। ঘুমোচ্ছে, ঘুমাচ্ছে পুরো একদম গুটিমুটি হয়ে, দেখেছো? ছোট্ট গ্রিন কালারের একটা সুন্দর সুন্দর একটা চাদর, কম্বল, সরি কম্বল। আর এই যে পা নড়াচ্ছে বাবু, এই দেখো, এই দেখো পা নড়াচ্ছে। ছোট্ট ছোট্ট গ্লাভস, তোমরা দেখেছো কত সুন্দর সুন্দর গ্লাভস? এই দেখো বাবা কি নিয়ে এসছে। আরে বাস, দারুণ কালারটা। এটা কি শাক?
মটর শাক।
মটর শাক।
হ্যাঁ,
একটু ওইদিকে যাও, তুলে ধরো।
হ্যাঁ।
কি সুন্দর মটর শাকটা। মটর শাকটাও খুব আর কি তরতাজা, কিন্তু ফুলটা দেখো, এইটা সব থেকে ভালো লাগলো।
তোকে দেখাচ্ছি গোটাটা।
বাজার থেকে নিয়ে এসছে এক আঠি মটর। কত মটর, এই কত ফুল গো, এখানে ফুল, এখানে ফুল। বাহ, ওইটা তো দারুণ লাগছে, ওই ফুলটা সব থেকে বেস্ট লাগলো। কেন বলো তো, ওটা পুরো ফুটেছে, দারুণ দেখতে। এটা ছবি তুলি, খুব সুন্দর, খুব সুন্দর জিনিস দেখালো সকাল সকাল, কখনো দেখিনি। এখন ব্রেকফাস্ট করবো, আজকে অনেকটাই লেট সব কিছুতে। এই যে মা, কই মা তাকাও, আজকে মুড়ি, একসাথে অনেক মুড়ি আর কি, ও সেই মটরশুঁটি, মুড়ি, আলু ভাজা, বাদাম। আচ্ছা তারা দেখাচ্ছে, আলু ভাজা বাদামটা দারুণ দেখতে লাগছে। এইটা হলো আলু ভাজা বাদাম একসাথে করে রাখা আছে, সাথে এটা কি গোটা জিরে ফোড়ন দিয়ে ভেজেছো, আর সাথে কি মুড়ি,
সাথে মটরশুঁটি। তুই তো পেঁয়াজ খাবি না।
আমি পেঁয়াজ খাবো না। আমরা যেহেতু মুড়ি খাবো তো দেখলাম লালুরা আবার চলে এসেছে, একটুখানি ওদেরকে আবার বিস্কুট দিয়ে দিই, সেকেন্ড ফেজের বিস্কুট। আর কুলফিও একটুখানি বিস্কুট খেয়ে নেবে, একটু মেরি বিস্কুট নিয়ে আসলাম, দেখি একটুখানি খাওয়াই ওদেরকে। আর পুচকুটা এখন ঘুম পেয়ে গেছে, পুচকুর তো পুচকুকে খাটে শুয়ে দেওয়া হলো, ও ঘুমাচ্ছে এখন। এই দেখো সব চলে এসেছে সব কটা। শীতে ঠান্ডায় কি অবস্থা বাবুরে তোদের। আর আমাদেরটা এখানে, এই যে আমাদেরটা এখানে। কি হয়েছে, কি হয়েছে? ডাকো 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 ওদেরকে ডাকো। এই যে মুড়ি, মটরশুঁটি, আলু ভাজা। And this is the beauty of my window. আসলে আমি না জল দিতে ভুলে গেছিলাম, বাবা খুব সুন্দরভাবে একদম তরতাজা করে দিয়েছে গাছগুলোকে জল টল দিয়ে। আর এই যে লাকি প্ল্যান্টটাতেও কিন্তু জল দিয়ে দিয়েছে একটুখানি, যেটুকু প্রয়োজন। আর এখন হালকা এই শীতের রোদটা খাওয়া মানুষের যেরকম প্রয়োজন রোদ পোহানো, তেমনি গাছেরও একটু হালকা রোদ দরকার, রোদ জল সবই প্রয়োজন। তো খুব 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 সুন্দর লাগছে এখন। আর ঘরের সামনে এরকম ফুল আর কি লাগে বলো। ওকে, সো ফাইনালি স্নান টান হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে 12:40, দেখতে পাচ্ছ। তো আজকে বেসিক্যালি স্নানটা করতাম লাইভটা করে উঠে, কিন্তু টাইমটা এমন একটা প্রবলেম হয়ে গেল যে দেখলাম যদি আমি লাইভ করে স্নান করতে যাই তাহলে স্নান করতে 2টো বেজে যাবে, তারপরে লাঞ্চ করতে 2:30। তো দেখলাম বেটার স্নানটা করে রাখি, একটুখানি ফল টলও খেয়ে নিয়েছি, পেটটা ভরা আছে, লাঞ্চ তো সামান্যই করি, আর ওটা যদি একটু লেটে করি তো খুব একটা প্রবলেম হবে না। 2টো বা 2:30 নাগাদ লাঞ্চ করবো আজকে, একটু দেরি হবে জানি আমি কম্পারেটিভলি, যেটা আমার উচিত না, স্টিল কোনো চাপ নেই, পেটটা ভরা আছে, কোনো অসুবিধে নেই। এখন আমি ফেসবুক লাইভটা করব, আর কুলফি বারান্দাতে বসে রোদ পোহাচ্ছে। তো এখন অল সেট, আমি একদম রেডি। আর এই সোয়েটারটা আমার কিন্তু প্রায় কোভিডের বছর না কোভিডের আগের বছর কেনা মনে করতে পারছি না, but this is also one of my favourites pullover, খুব সুন্দর ব্ল্যাকের ওপরে, দেখাচ্ছি তোমাদেরকে। Wait, look at this beautiful piece. এটা কিন্তু একটা ব্ল্যাকের ওপরে এরকম মোটামুটি পার্পল, ডিপ পার্পলের একটা রোজের ডিজাইন করা আছে, কিছু স্টোন ওয়ার্কও করা আছে, খুব সুন্দর, ভীষণ ভীষণ কমফোর্টেবল আর খুব ভালো। উলটা স্পেশালি খুব ভালো এই সেটটা, এই স্পেশালি এই যে জায়গাটা, এই ফ্রেমটা আমার এত পছন্দ, মানে সত্যি বলছি খুব ভালো লাগে গো, খুব ভালো লাগে। নিজের হাতে সাজানো তো, তো ওটার প্রতি ভালোবাসা অনেক অনেক গুণ বেশি অ্যাকচুয়ালি।
ওকে, বাজে ঘড়িতে ঠিক 2:30, দেখতে পাচ্ছ? 2 ঘন্টা আমি পুরো প্রোগ্রাম করেছি, 2:30 বাজে এখন। এবার কিন্তু আমার লাঞ্চ টাইম হয়ে গেছে। আজকে বলেছিলাম একটু দেরি করে লাঞ্চ করবো, আর লাঞ্চ মা কিন্তু অলরেডি দিয়ে গেছে। আর কত কিছু দিয়েছে লাঞ্চে, মানে কি বলবো, মা না মানে সত্যি কিছু রান্না করতে বাকি রাখে না, বিশ্বাস করো। মানে এত যে রান্না কি করে করে একজন মানুষ। আর আমি তো 2-4 দিন ধরে হেল্পও করতে পারছি না, 2-4 দিন কেন, অলমোস্ট 15-20 দিন হয়ে গেছে আমি মাকে কোনো হেল্প করিনি রান্নাতে, তাও মা এত রান্না করছে কেন আমি জানি না। আর ওখানে আমাদের বাবু কিন্তু খাচ্ছে, বাবুরও আজকে লাঞ্চ করতে দেরি হয়েছে, দেখো ও কিন্তু লাঞ্চ করছে, দেখেছো? বাবু আজকে লাঞ্চ করছে, খাও খাও খাও, কুলফি লাঞ্চ করছে। আমিও খেয়ে নিয়ে লাঞ্চ মেনুটা তোমাদের সাথে একবার শেয়ার করছি। তারপরে আমি একটুখানি ছাদে যাব ভাবছি, ছাদে গিয়ে একটুখানি রোদ পোহাবো আর একটুখানি ফটো তুলবো, তারপরে আবার নেমে এসে একটু রেস্ট নেবো। চলো। আর ও ব্লগ এডিট করা বাকি আছে, এ বাবা আমি ভুলে গেছি পুরো ব্লগ এডিট করা বাকি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে ঝটপট ঝটপট করে লাঞ্চটা শেষ করি, ঠিক আছে? আর লাঞ্চে কী আছে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে রয়েছে ভাত, এতটা ভাত খাবো না, সাথে আছে তরকারি, এটা একটা মিক্স তরকারি চচ্চড়ি টাইপের, সাথে বড়ি ভাজা যেটা আমার খুব খুব ফেভারিট, সাবুদানার পাঁপড়, ও মাই গড এটা তো খুবই পছন্দের জিনিস, এটা কার কার পছন্দ অবশ্যই আমাকে জানিও। আর রয়েছে ডিম সেদ্ধ, এটা খেয়ে নেব, হেলদি। এটা ডাল রয়েছে, সাথে রয়েছে আমার স্যালাড, স্যালাড রয়েছে সাথে, এটাও কিন্তু খুব হেলদি। সুন্দর বিট রয়েছে, গাজর রয়েছে, মটরশুঁটি রয়েছে, পেঁয়াজ রয়েছে, শসা রয়েছে, টমেটো রয়েছে, সব কিছু দিয়ে একটা কিন্তু হেলদি হেলদি স্যালাড, যেটা খুবই দরকার ডাল দিয়ে ডিম সেদ্ধ দিয়ে খাওয়ার। আর রয়েছে হালকা করে মাছের ঝোল, দুখানা মাছ দিয়েছে, মানে আমার মাটা না পুরো পাগল, এতগুলো আমি খাবো না, জাস্ট আমি এক পিস মাছ খাবো, তরকারিটা সবটা খাবো, ভাতটাও সবটা খাবো না। যাই হোক প্রচুর কিছু দিয়েছে, চলো আগে ঝটপট ঝটপট করে আমরা খেয়ে নিই।